পাটকাঠি কিনছি, তে কোথায় যাবো? গালাপানে গেলে মনে হয় ভালো হবে। গালাপানে দালাল কি পাওয়া যাবে না? পাটকাঠি যাই তো আগে, তারপর দেখা যাবে কি করা যায়। গালাপানে গিয়ে দেখি পাটকাঠি মাটকাঠি কেউ গেছে কি।
গালাই এত পাটখুটি, আজকে একটা মক্কেল টক্কেল দেখছিনি, একটা মক্কেল পালি তো ঢুকি দিতাম রে, ঢুকি দিয়ে পাটখুটি গুলা যদি বেচতে পারতাম আজ মেলা টাকায় হইতো। প্রচুর পাটখুটি রে, কি যে করি। পাটখুটি গুলা সাইজ তো হেভি, সব কটা শোলে হবে। আজকে যদি একটা মক্কেল পাই বেশি দিই তামুক কিনি ওরে খাওয়া খাই ঘরে থাকবো পড়ি, চার দিন উঠবো না। একটা মক্কেল যদি পাই রে মক্কেল, ওই একটা মনে হচ্ছে দেখা যাচ্ছে রে মক্কেল, দেখা যাক একটা আসছে। তালা কাছে টাকা পয়সাও নেই, একটা বিড়ি খাবো, মক্কেলও পালাম না। বিড়ি আমার তো এত অভাব হয় না, তালা চুরি চামারি করে খাই, আর সব দিন যে খাবো যা হয় হবে, মানুষের গোয়া মেরেই খাবো যতদিন পারে।
তো পাটকাঠির গাদা দেখা যাচ্ছে, যেহেতু পাটকাঠির গাদা দেখা যাচ্ছে তাহলে তো মানুষ তো পাওয়া যাবেই। যাই সামনে পানে গিয়ে কি দেখি কাউকে পাই কি। চাচা, এ পাটকাঠি কার?
পাটকাঠি তো আমারই বাপু।
ও, তোমার পাটকাঠ?
আহ, মক্কেল মনে হয় একটা পেয়েছে আজকে, ভোর ভোরে ভরা যা হয় হবে। বাবু পাটখুটি নিবা তুমি?
হ্যাঁ, নেয়ার জন্য তো আইছি, না নিলে আসতাম এই গালাই।
পাটখুটি গুলা হেভি দেখিছো বাবু, সাইজ গুলা দেখিছো? আরে বাবা হেভি সাইজ এই পাটখুটি তোমার হেভি।
হ্যাঁ, দেখাই যাচ্ছে সব চিকন চিকন।
কোথায় চিকন? তুমি কি চোখে কানা? এগুলা কি দেখো দিন সাইজ দেখো দিন পাটখুটি বাবু, ভুল বকো কেন?
ও নিচে আছে, ওপরে তো চিকন চিকন পাটকাঠি।
এখন বলো পাটখুটি কি তুমি নিবা?
নেয়ার জন্য তো আইছি, তুমি বলো।
বাবু তুমি পাটখুটি গুলা যদি নেও, পাটখুটি সাইজও ভালো, তুমি বারোশো টাকা দিও।
আরে বাবু, তুমি কি বলছো? সবাই নেয় পাঁচশো ছশো, আর তুমি বলছো বারোশো, এটা একটা কথা?
আরে বাপু তুমি একটা কথা বললে, এই পাটখুটি যে সে বারোশো টাকা নিয়ে নেবে। যাও তুমি যখন বলছো দুশো টাকা কম দিবা, একটা হাজার টাকা দিবা, আর দামাদামি করবো না। তুমি কি পাটখুটি নিবা?
আরে বাবু কি বলে, এই পাটকাঠি এক হাজার টাকায়? থাক, আমি চল যাই।
আয় বাপু চলে যাচ্ছ কেন? দাঁড়াও দাঁড়াও, তুমি ক টাকা দিবা বলো, তুমি একটা দাম বলো, তুমি বলো দাম বলো।
আমার কাছে পাঁচশো টাকা হিসাব নেই, আমি তোমাকে সাতশো টাকা দেবো।
না বাবু সাতশো টাকা না, তুমি লস হয়ে যাবে বাবু, অনেক কষ্ট করে পাটখুটি গুলা কেটেছি ধুইছি।
হ্যাঁ বলেন।
সাতশো মাতশো না, তুমি এক কাজ করো, লস লাভ যা হয় হোক, তুমি আমাকে আটশো টাকা দিও।
না না বাবু, আটশো টাকা বলছিলাম তোমাকে, সবাই পাঁচশো টাকা নেয়, আর আমি তোমাকে সাতশো টাকা বলেছি, না একশো টাকা বেশি করে দিয়েছি।
বাবু এই পাটখুটি গুলা কাটতে আমার অনেক টাকা খরচ হয়েছে, পাটখুটি কেটেছি ধুইছি রাস্তায় তুলেছি, অনেক টাকা খরচ, তুমি বুঝতে পারছো না বাবু পাটখুটির আবার।
তা তো বুঝতে পারছি, এখানে পাট খেটে যাই কি তো, পাট খেটে মোটাও আছে, ক্যাটও আছে, সব ধরনের আছে।
আচ্ছা যা হয় হোক, তুমি একদম বলো, তুমি ক টাকা দেবা তাই বলো।
আমি তো তোমাকে বললাম এই পঞ্চাশ টাকা ধরে নিয়ে যা, বিড়ি মিড়ি খেয়ে আবার হোক, চাচা মানুষ। আচ্ছা খালি।
যা হয় হোক, তুমি এক কাজ করো, দাও টাকা দাও আমাকে, দাও।
আরে বাবু দাঁড়াও, পাটকাঠটা দেখলাম একটু দেখবো তো ভালো মতন, তারপর তো টাকা আমাকে কইতে হবে না তুমি।
বাপু তুমি বুঝতে পারছো না, আকাশের উপরে রোজ সেই সকাল থেকে দাঁড়িয়ে আছি, খাওয়া নেই দাওয়া নেই এখনো বাপু।
আরে বাবা আমি কি খেয়ে আইছি? বাড়িতে থাবা ঠাবি বেরিয়ে কিনে আইছি পাটকাঠি কিনে।
আচ্ছা বাবু যা হয় হোক দাও, তুমি টাকাটা দাও, দিয়ে তোমার পাট করে তুমি নিয়ে যাও, চলে যাও ধরো।
আচ্ছা দাঁড়াও, তুমি অত আঁকা বাকি কইছু, দেখো দিনই টাকাটা গুনি দেখো,
ঠিক আছে বাপু, টাকা ঠিক আছে। তুমি এক কাজ করো, পাটখুটি গুলো জোরে একটা গাড়ি মারি ডেকে নেন, দিয়ে সাজিয়ে নিয়ে চলে যাও।
ঠিক আছে তো? আচ্ছা তাহলে তুমি পাটকাঠ নগদ না তো?
আরে বাবু কি তুমি একটা কথা বললে নৌকের পাটখুটি আমি বেশ আমাকে দেখি কি তাই মনে হয় তোমাকে?
না আমি বলছি হবে অন্য শোনা যদি বলে হইলে নগদ তা।
আরে না বাবু না, তুমি এই পাটখুটি আমার, তুমি কোনো ভয় নেই, তুমি গাড়িটা ডেকে কিনে আনো, আমি সাজিয়ে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি নিয়ে চলে যাও।
আচ্ছা ঠিক আছে আমি গাড়িটা কিনে নিয়ে দাঁড়াও, আপনি থাকেন কেন চাচা?
আচ্ছা তুমি যাও, তুমি গাড়িটা কিনে আনো। আচ্ছা আমি আসি, যাও। আজকে পেয়েছি, যাক সাতশো টাকা হয়েছে, এ এখন আমার সাত দিন চলবে না, বিড়ি সিগারেট খাবো, আহ কি মজাই হইলো, হেবি মজা। যাই বাড়ি পানে যাই দুটো খাওয়া দাওয়া করি, বেলাও তো অনেক হইলো, যাই দেখি গে।
শরীর মোরেল সব দুর্বল হয়ে গেছে, পাট মাট ধুই তুইলি কান্দে মান্দে সব দুই কান্দে ব্যথা হয়ে গেছে। ওরে বাবা, যাই আবার পাট গুলা ধুই পাট কুটি আবার থুই আলাম রাস্তার কোলে, পাট নিয়ে গেলাম বাড়ি। এখন গালা চোরের অবস্থা, যে থুই আসার সাথে সাথে দু মিনিটও লাগবে না পাট কুটি হারিয়ে যায়। এখন বাড়ি গেলাম, দেখি কি তাও পাট কুটি গুলো আছে কি।
ভ্যান ট্যান তো পালাম না, মাথায় গায়ে নিয়ে যাইতে হবে, তাছাড়া তো কোনো উপায় নেই। এখন তো মোড় পানে নিয়ে গিয়ে তারপরে লিগা ভ্যান নিয়ে যেতে গেলি হবে। বাবা কি ভারী পাটকাঠি, দেখা তুই উঠতে পারছি নি, কাউকে নেই নাকি? ও ভাই পাটকাঠি বোঝাটা তুই যাও নাকি না কিনেছো?
হ্যাঁ ভাই, এ ভাই তুমি কি বলছো? তুমি পাটকুটি কোথায় পাইলে এখানে?
আরে ভাই আমি কিনলাম খানিক আগে, তুমি জানো না?
তুমি আমার পাটকুটি কিনলি মানে? পাটকুটির মালিকই তো আমি।
আরে বাবু আরে খানিক আগে তো কিনলাম, তোমরা তো কেউ ছিল না, একটা লোক ছিল, বললাম পাটকাঠি চাচা কত দাম দর করলাম, সাতশো টাকা দিলাম, সব কিনে তারপরে ভ্যান দেখতে গেছে, চাচা বললাম আমি থাকবো, কেন তো নেই, দেখছি বাড়ি চলে গেছে। আমি তাহলে তোমাকে পালাম ভাই, তুই যাও ভাই।
ভাই তে পাটকুটি যে আমার, তুমি বিশ্বাস করছো না? দাঁড়াও, তুমি যখন বিশ্বাস করছো না এই পাটকুটি আমার, তাহলে একটা লোক দেখি।
না ভাই ওই কথা বললাম না, আমি টাকা দিয়ে পাটকাঠ কিনেছি না, এমনি হলে তো হয়তো কি।
হ্যাঁ ভাই আমি বুঝেছি, আপনি টাকা দিয়ে কিনে যান, তাহলে আমি একটা লোক দেখি দেখি প্রমাণ করে দিয়েছি, গ্রামের মানুষ তো খারাপ বলবে না।
আচ্ছা তাহলে যাও ভাই।
আচ্ছা ডাকতে আমার একটু শুন যাও তো।
কে হলো ভাগ্নে?
এই একজন আমার পাটকুটি নিয়ে মারামারি করছে, একটু শুন যান।
আমি পাট খাটটা কিনেছি, এ ভাই বলছে উর পাট খাটি, তাহলে আমি যদি না কিনি তাহলে পাট খাটটা নিয়ে যাবো কি করি বলেন তো আপনি?
হুম, তা তো ঠিকই,
মামা এই পাট কুটে আমার না বলো।
এটা তোমারই পাটকাঠি গো।
আরে কি কন করি মানুষটা বাবু, মুখে একটু দাঁড়িয়ে আছে, চুলটা একটু স্টাইল কাটা মতন একটু বড় বড়ই আছে, বুঝছো?
হুম, হ্যাঁ হ্যাঁ, এ বিড্ডা বুঝতেছে এটা কার কার। এটা সে সাপবে চোর, বাড়ি বাড়ি চুরি করে বেড়াইছে, কাল চুরি করে মানুষের টাকা মেরে খায়, চিটার বাটপার।
কে? আরে শালা করিস কি, আমার আমার কেউ বাটপারি করতে পারবে না, আমার সাথে বাটপারি করে সব নিয়ে লিখেছে। ভাই আমি আপনাকে একটা কথা বলবো, তোমাদের গ্রামে কি মেম্বার চেয়ারম্যান নেই?
বলো। আছে,
তে শালি টাকা যাবে না?
যাবে না কেন, যাবে।
তাহলে চলো দিনই যাই,
চলো
আচ্ছা চলো
আমার টাকাটা তো লাগবে ভাই।
ভাই, তুমি তাহলে থাকো, আমি তাহলে মেম্বার তাহলে দেখি না আসি।
হ্যাঁ যান ভাই, তাড়াতাড়ি যান।
তাহলে চলো আমরা সে চোরকে ধরে নিয়ে আসি গিয়ে।
তাহলে চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো, চোরকে ধরে রেডি করতে হইবে।